আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, দেশের রাজনীতিতে এই মুহূর্তে গুজবের শেষ নেই। তবে সত্যি সত্যি কোনটা গুজব আর কোনটা প্রকৃত সংবাদ তা কিন্তু বলা মুশকিল। এজন্যই প্রতিটি তথ্য, তা গুজব হোক, জল্পনা হোক, যাই হোক না কেন, এটিকে গুরুত্ব দেওয়া বুদ্ধিমানের কাজ বলেই মনে করেন অনেকে। একটু খেয়াল করুন, এই সময় চারদিকে কি শোনা যাচ্ছে, কি জানা যাচ্ছে। চারদিকে বলা বলি হচ্ছে আগামী 15 আগস্টের আগেই Awamileague একটা মরণ কামড় দিতে যাচ্ছে। Awamileague এর নাকি সকল প্রস্তুতি সম্পন্ন, এখন শুধু বাস্তবায়ন বাকি। ইতিমধ্যে ভারতে শেখ হাসিনার সাথে দলীয় অনেক নেতা এবং মন্ত্রী কথা বলেছেন, তাদের সাক্ষাৎ হয়েছে, এরকম সংবাদই আমরা পাচ্ছি। সেখান থেকেই কেন্দ্রীভূতভাবে সব নির্দেশনা দেওয়া হচ্ছে। জানা গেছে ৭১-এর মুক্তি বাহিনীর আদলে সশস্ত্র বাহিনীও তৈরি করছে Awamileague, অথবা তৈরি করেছে Awamileague, এভাবেও বলা যেতে পারে। Awamileague নির্বাসিত সরকার গঠনের বিষয়টিও প্রায় চূড়ান্ত করে ফেলেছে। এর আগে আমরা শুনেছিলাম প্রবাসী সরকার হচ্ছে, কুমিল্লার সীমান্তের কাছে আগরতলায় এসছে, লোকজন জড়ো হচ্ছে Awamileague এর নেতাকর্মীরা। সেটি আসলে শেষ পর্যন্ত দেখেছি যে সত্যি প্রমাণিত হয়নি। এবার কিন্তু প্রেক্ষাপটটি ভিন্ন। পুরো ভিডিওটি শুনুন, তাহলে বুঝতে পারবেন আসলে কোথায় কি হচ্ছে। Awamileague থিঙ্ক ট্যাঙ্ক যারা, তারা বলছেন বহু দেশে নির্বাসিত সরকার টাইপের এই ধরনের সরকার কিন্তু বিভিন্ন সময় গঠিত হয়েছে এবং এই সরকারগুলো লড়াই করে, আন্দোলন করে পুনরায় ক্ষমতায় ফেরত এসেছে। তো উদাহরণ হিসেবে তারা 1971-এর কথা বলছেন, যেটিকে আমরা আমাদের প্রবাসী সরকার বলি, এবং এই সরকার গঠন করা হয়েছে, মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে, সকল কিছু করেছে। ওই সময় ভারত এই সরকারকে সব রকমের সহায়তা করেছে। এবার যে নির্বাসিত সরকার করবে বা করা হবে বলে যে পরিকল্পনা তারা করছে, Awamileague করছে, যে তথ্যটি জানা যাচ্ছে, এবারও নাকি ভারত তাদেরকে সকল প্রকার সহায়তা করবে। প্রকাশ্যে করবে না গোপনে করবে সেটি অন্য প্রশ্ন। তবে শেষ পর্যন্ত নির্বাসিত সরকার গঠিত হলে যে দেশ অবশ্যম্ভাবীভাবে একটি গৃহযুদ্ধে জড়িয়ে পড়বে, এমন একটি চিন্তা শেখ হাসিনা করছেন, এমন তথ্য জানা গেছে। এ কারণেই তিনি কিছুটা সময় নিচ্ছেন, এটি একটি সূত্র জানিয়েছে। এখন দেখি, এসব খবরে বা গুজবে যাই বলুন না কেন, ভয়ে থরহরি কম্প বা কাঁপছেন প্রফেসর ইউনূস এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, কাঁপছেন আরো অনেকে। এই পর্যন্ত তথ্য আমি আপনাদের জানালাম। এর সঙ্গে এর এখন প্রমাণ বা যুক্তিগুলো আপনাদের সামনে উপস্থাপন করব।
একটি সূত্র বলেছে, পরিস্থিতি বেকায়দা হলে, বেগতিক হলে অনেকেই, অন্তর্বর্তী সরকারের অনেকেই পালিয়ে যেতে পারেন। এই জন্যে নাকি পাকিস্তানি বিমানও তৈরি আছে, প্রস্তুত আছে। জানি না এর সত্যাসত্য কতটুকু। হয়তো বলবেন, এত গুজব নিয়ে কথা বলছি কেন? আপনি আমি এটিকে গুজব মনে করি, তো কি হবে তাতে? সরকার তো এটিকে সত্য মনে করছে, এটিকে গুজব মনে করছে না। অত্যন্ত সিরিয়াসলি সরকার এটিকে নিয়েছে। কিভাবে তার প্রমাণ এখন দিচ্ছি। দেশে নৈরাজ্যের আশঙ্কায় পুলিশের স্পেশাল ব্রাঞ্চ, যেটাকে আমরা এসবি নামে চিনি, দেশের সব জেলায় সতর্কবার্তা পাঠিয়েছে। কি বলেছে তাতে? তাতে বলেছে 29 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত অনলাইন ও অফলাইনে সংঘবদ্ধ প্রচারণার মাধ্যমে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করতে পারে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত Awamileague. এ সময় Awamileague সরকারি বেসরকারি স্থাপনায় হামলা করতে পারে, বিশৃঙ্খলা কিংবা ভাঙচুর চালানো হতে পারে, এমন আশঙ্কার কথাই বলছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি ঘিরে, মানে 5 আগস্ট, এটিকে ঘিরে 29 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত সময়কে এই কারণেই বিশেষ গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে সরকার এবং সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এজন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশনাও দেওয়া হয়েছে। এটি সকল গণমাধ্যমে এসেছে, টেলিভিশনে এসেছে, এটি নিয়ে আমি আর বিস্তারিত কথা বলতে চাই না। তবে সরকারের যে এমন সতর্ক উদ্যোগ, এই যে চিঠি দিল সকল জেলায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসবির তরফ থেকে, এই উদ্যোগের পাশাপাশি সরকারের প্রিয় পত্রিকা দৈনিক আমার দেশ, একটি বিখ্যাত কাগজ, এই কাগজ একটি সংবাদ ছেপেছে। এটা এইসব গুজবকে সত্য বলে ভাবতে অনেক উৎসাহ দিচ্ছে, আমাকে তো দিয়েছে, আশা করছি আপনাকেও দেবে। 28 জুলাই দৈনিক আমার দেশের শীর্ষ সংবাদের শিরোনাম ছিল দেশ জুড়ে নাশকতার ছক Awamileague এর। বিশাল হেডিং দিয়ে এই নিউজটি করেছে গোয়েন্দা প্রতিবেদনের ভিত্তিতে। এতে বলা হয়েছে, শোকের মাস আগস্টে দেশবাসীকে কাঁদাতে চায় ফ্যাসিবাদীরা। ফ্যাসিবাদীরা মানে Awamileague. অন্তর্বর্তী সরকার হটাতে তৈরি করছে ভয়াবহ নাশকতার ছক। বিভিন্ন দেশে পলাতক মুজিববাদী নেতাকর্মী, আমলা, সশস্ত্র বাহিনী ও পুলিশের সাবেক কর্মকর্তাদের দিয়ে এই কূটকৌশল প্ল্যান করা হচ্ছে। দলীয় ক্যাডারদেরও প্রশিক্ষণ দিচ্ছে Awamileague. ভারতে বসে এই নীল নকশা প্রস্তুত করছেন শেখ হাসিনা। সম্মানিত দর্শক, এই কথাগুলো আমার নয়, আমার দেশও এটিকে গুজব থেকে রিপোর্টটি করেনি। তারা এটি করেছে জুলাই বিপ্লবের বর্ষপূর্তি ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ করে কয়েকটি গোয়েন্দা সংস্থার তৈরি, কয়েকটি, একটি নয়, কয়েকটি গোয়েন্দা সংস্থার তৈরি প্রতিবেদনই তারা পেয়েছে উদ্বেগজনক এসব তথ্য, মানে আমার দেশ যেখান থেকে এই সংবাদটি করেছে।
গোয়েন্দা সূত্র বলছে, ৫ আগস্ট দেশ দখলের স্বপ্ন দেখছে Awamileague. ইতিমধ্যেই রাজধানীর বসুন্ধরা এলাকায় ৪ শতাধিক আওয়ামী ক্যাডারকে কর্মশালার নামে ট্রেনিং দেওয়া হয়েছে। সব এই প্রতিবেদনের তথ্য জানাচ্ছি, কোনোটিই আমার মন গড়া তথ্য নয়। গোপালগঞ্জকে সন্ত্রাসীদের অভয়াশ্রম করা হয়েছে, ওইভাবে তৈরি করা হয়েছে। সেখানে প্রস্তুত করা হয়েছে প্রশিক্ষণ কেন্দ্র। দেশের বাইরেও পুরোদমে কার্যক্রম চালাচ্ছে আওয়ামী ক্যাডাররা। বাংলাদেশ সীমান্তবর্তী ভারতীয় অংশে, অর্থাৎ সীমান্তের একেবারে কাছাকাছি, সেখানে নাকি জড়ো হচ্ছে পলাতক ও গা ঢাকা দেওয়া ফ্যাসিবাদীরা। গোয়েন্দা সূত্র আরো বলছে, Awamileague আগস্টকে আবেগের অস্ত্র বানাতে চায়, কারণ ১৫ই আগস্ট Awamileague এর জন্য শোকের মাস। এই আবেগকে তারা অস্ত্র বানাতে চায়, শোককে শক্তিতে রূপান্তর করে প্রতিবাদ জানাতে চায়, প্রতিশোধ নিতে চায়। ক্যাডারদের দিয়ে সরকারের বিরুদ্ধে চূড়ান্ত আঘাত হানতে চায় বাংলাদেশ Awamileague, যার কার্যক্রম এখন নিষিদ্ধ। এই গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, ২৪-এর ৫ আগস্টের মতো পরিস্থিতি তৈরির নির্দেশনা দিয়েছেন শেখ হাসিনা। অর্থাৎ ২৪-এর ৫ আগস্ট তাকে উৎখাত করা হয়েছে, Awamileague সরকারকে উৎখাত করা হয়েছে। ২৫-এর ৫ আগস্টে ইউনূস সরকারকে Awamileague উৎখাত করতে চায়। পরিকল্পনাটি এমনই যদি বুঝতে পারি। বাছাইকৃত নেতাদের চূড়ান্ত নির্দেশনা দেওয়া হয়েছে এবং এই যে পরিকল্পনাটি বললাম, এই জন্য দলীয় যত ক্যাডার আছে যারা এই কাজে দক্ষ, তাদেরকে কিন্তু তারা জড়ো করছে। যাই হোক, এবং এই কাজ অ্যাসাইনমেন্ট ভাগ করে দেওয়া হচ্ছে। রাজধানী ঢাকা সহ সব সিটি কর্পোরেশন এবং জেলার জন্য একজন করে নেতাকে প্রধান করে দায়িত্ব দেওয়া হয়েছে। তার আন্ডারে এই ক্যাডাররা থাকবে, যে পরিকল্পনা করে তারা এগোচ্ছে। এই দায়িত্বপ্রাপ্ত নেতারা নাশকতার বিষয়গুলো, মানে সরকার বলছে এটি নাশকতা, Awamileague এর ভাষায় এটি হচ্ছে আন্দোলন। তারা তাদের প্রতিরোধের যে আন্দোলন এটি তারা বলছে, সরকার বলছে এটি নাশকতা। এই একজন করে নেতা এগুলো তদারক করবেন। ঢাকার দায়িত্ব কে পেয়েছেন জানেন? সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তাকে ঢাকার নাশকতার দায়িত্ব দেওয়া হয়েছে বা আন্দোলনের দায়িত্ব দেওয়া হয়েছে। কারিগরি ও প্রযুক্তিগত সকল সহায়তা দেওয়ার দায়িত্ব পেয়েছেন এসবির সাবেক প্রধান, ভারতে পলাতক অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম, আপনারা চেনেন তাকে। এছাড়া পলাতক বরখাস্ত সেনা কর্মকর্তা, এসএসএফ এর সাবেক ডিজি এবং সাবেক QMG quarter master general lieutenant general অবসরপ্রাপ্ত মুজিবুর রহমান বর্তমানে দিল্লিতে আছেন। তিনি সেখানে শেখ হাসিনার সঙ্গে বসে সমন্বয়কের দায়িত্ব পালন করছেন। গোয়েন্দা প্রতিবেদন বলছে, মুজিব ছাড়াও পলাতক একাধিক জেনারেলও এই নাশকতার পরিকল্পনার সঙ্গে সম্পৃক্ত রয়েছেন। এসবির মনিরুল ইসলাম দেশবিরোধী তৎপরতা চালানোর জন্য দিল্লিতে বসে রয়ের সঙ্গেও পরামর্শ করছেন এবং সেই পরামর্শ অনুযায়ী সকল পরিকল্পনা বাস্তবায়নের কাজ এগিয়ে নিচ্ছেন।
এছাড়াও দেশে থাকা কিছু সাবেক ও বর্তমান পুলিশ, বর্তমান পুলিশ বলতে তো বোঝা যায় যারা চাকরিতে আছেন, এই জন্যই বিশেষভাবে বললাম, বর্তমান পুলিশ কর্মকর্তার নিবিড় তত্ত্বাবধানে ক্যাডারদের প্রশিক্ষণ চলছে। ভয়াবহ কথা এটি যদি সত্যি হয়। প্রশিক্ষিত কর্মীদের কাজ হবে নির্দেশনা অনুযায়ী হিট অ্যান্ড রান পদ্ধতিতে কাজ করা, অর্থাৎ অপারেশন করা। এসব কাজে সহায়তা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে লুকিয়ে থাকা ফ্যাসিবাদের দোসররা। গোয়েন্দা প্রতিবেদন এটি বলছে, আমার দেশ এটি ছেপেছে, অর্থাৎ সরকারের নজরে, সরকার সকল কিছু জানে। গোয়েন্দা প্রতিবেদন বিশ্লেষণ করে আরো জানা যায়, দেশের বিভিন্ন স্থানে বড় বড় স্থাপনায় নাশকতা সহ ধ্বংসাত্মক কর্মকাণ্ড পরিচালনা করার পরিকল্পনা রয়েছে। এছাড়া কৌশলে অভ্যুত্থানপন্থী দলগুলোর কিছু কর্মী ভাড়া করে, মানে টাকার তো আর এখন অভাব নেই, ভাড়া করে নিজেদের মধ্যে, মানে ওই অভ্যুত্থানপন্থী যে কর্মীরা, দলগুলোর যে কর্মীরা, তাদের মধ্যে লাগিয়ে দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে বা সেই সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা, মানে এটা পরিবেশ তৈরি করা, যার মাধ্যমে নির্বাচনের আগেই ঢাকা অবরোধ কর্মসূচির মাধ্যমে সরকারের পতন ঘটাতে চায় Awamileague. সরকারের পতন অর্থাৎ ইউনূস সরকারের, অন্তর্বর্তী সরকারের পতন। ওই যে যেটি বললাম, টাকার তো সমস্যা নেই, এটি সবাই আমরা জানি। এবং বলা হচ্ছে প্রতিবেদনে হুন্ডির মাধ্যমে ভারত থেকে অর্থ আসছে, অর্থাৎ অর্থ কোনো সমস্যা নয়। এখন যদি তারা পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে, এটি সরকারের জন্য একটি ভয়াবহ রকমের বিপদ বলে ধারণা করা হচ্ছে। আরো বলা হয়েছে এই প্রতিবেদনে 22 জুলাই, আমরা দেখেছি 21 জুলাই মাইলস্টোন কলেজে এই বিমান বিধ্বস্ত হওয়ার পরে 22 জুলাই যে শিক্ষার্থীরা সচিবালয়ে আক্রমণ করেছে, ওই ঘটনায় যাদেরকে গ্রেফতার করেছে তাদের কাছ থেকে নাকি তথ্য পেয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কি তথ্য? 22 জুলাই শাহবাগ দখল করার পরিকল্পনা ছিল Awamileague এর। আমি জানি না শাহবাগ দখল করলে সরকার পতন করা যায় কিনা, বা সেই প্রক্রিয়াটিও নিশ্চয়ই এত শর্টকাট নয়, এত সহজ নয়। এ সকল বিবেচনায় আগামী কয়েকটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার একটি সূত্র এমনও জানাচ্ছে, পরিস্থিতি বেগতিক হলে, নিয়ন্ত্রণ যদি কারো কাছে না থাকে এমন মনে হয়, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জরুরি অবস্থাও জারির দিকে এগোতে পারেন, এমনটি বলা হচ্ছে। তবে এই সময় রাষ্ট্রপতি কি করবেন, তার চিন্তা কি, এটি নিয়েও আছে নানান আলোচনা, আমি আর সেদিকে গেলাম না। তবে এটুকু বলতে পারি যে গোয়েন্দাদের কথা যদি সত্য হয়, তাহলে 15ই আগস্টের মধ্যেই একটা পরিবর্তন হয়তো হতে পারে। সেটি ভালো না মন্দ সেটি তো এখন বলা যাবে না। অতএব আসুন সবাই আমরা সতর্ক থাকি, নিরাপদে থাকি। সকলকে শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।